শিক্ষামন্ত্রীর ওপর হামলার ঘটনার প্রতিবাদে ব্যারাকপুর মনিরামপুরে বিক্ষোভ তৃণমূল হিন্দি প্রকোষ্ঠ সেলের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Jadavpur বিশ্ববিদ্যালয়ে তৃণমূল কংগ্রেসের অধ্যাপক সংগঠন ওয়েব কুপারের বার্ষিক সভায় যোগদান করে ফেরার পথে আক্রান্ত হন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সেই ঘটনার প্রতিবাদে নোয়াপাড়া শহর দুই তৃণমূল হিন্দি প্রকোষ্ঠ সেলের পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হল বিক্ষোভ কর্মসূচি। বিক্ষোভ কর্মসূচির পাশাপাশি এই দিন এসএফআই নেতৃত্বের কুশপুতুল দাহ করা হয়। এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন নোয়াপাড়া শহর দুই তৃণমূল কংগ্রেস হিন্দি প্রকোষ্ঠ সেলের সভানেত্রী সুরভি বাজপেয়ী, সহসভাপতি রোহিত বাল্মীকি, সম্পাদক আকাশ রজক, তৃণমূল ছাত্র পরিষদ নেতা অনিকেত ঘোষ সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস, তৃণমূল হিন্দি প্রকোষ্ঠ ও তৃণমূল ছাত্র পরিষদ কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নোয়াপাড়া শহর দুই তৃণমূল কংগ্রেস হিন্দি প্রকোষ্ঠ সেলের সভানেত্রী সুরভি বাজপেয়ী বলেন,
हम लोग यहाँ पर धिक्कार के धिक्कार जनाने के लिए खड़े हैं। जो हमारे जो जादवपुर यूनिवर्सिटी के जो शिक्षा मंत्री हैं, उनके ऊपर जो एस एफ आई द्वारा हमला किया गया, उनकी गाड़ी के के ऊपर हमला किया गया, उसके लिए हम लोग यहाँ पर अगेंस्ट प्रोटेस्ट के लिए खड़े कि ये हमारे बंगाल में कहीं पर भी एक्सेप्टेबल नहीं है, क्योंकि हमारी ममता बनर्जी एक डेमोक्रेसी चलाती है जहाँ पर सबको अधिकार है बोलने का, मगर उस अधिकार को आप लोग अगर गुंडा गर्दी में और आप लोग चाहिएगा कि आप लोग जो मन आएगा वो करिएगा, तो इसके खिलाफ हम लोग हमेशा ममता बनर्जी के साथ में खड़े हैं और खड़े रहेंगे।
শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ওপরে হামলাকারী এসএফআই এর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। শিক্ষামন্ত্রীর ওপর হামলা হলো কেন এসএফআই? জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। শিক্ষামন্ত্রীর ওপর হামলা হলো কেন এসএফআই? জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। শিক্ষামন্ত্রীর ওপর হামলা হলো কেন এসএফআই? জবাব চাই, জবাব দাও, জবাব চাই। জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শিক্ষামন্ত্রীর ওপরে হামলাকারী এসএফআই এর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। শিক্ষামন্ত্রীর ওপরে হামলাকারী এসে শিক্ষামন্ত্রীর ওপরে হামলা হলো কেন এসএফআই? জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে বন্দে মাতরম, বন্দে মাতরম। উপর এসএফআই হামলা হলো কেন? জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। শিক্ষামন্ত্রীর উপর হামলা দিয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। শিক্ষামন্ত্রীর উপর হামলাকারী এসএফআই এর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শিক্ষামন্ত্রীর উপরে এসএফআই হামলাকারী এসএফআই এর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.